সবগুলো ডিম একই ঝুড়িতে কখনোই রাখা উচিত না। বাই the way, আমি TH Tufajjol. আজকে আমি এখানে দুইটা টপিক নিয়ে কথা বলবো, যে দুইটা টপিক কি আপনার মধ্যে আছে কিনা সেটা মিলিয়ে নেবেন। নাম্বার 1 যে টপিকটা নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে আপনি কি সাথে সাথে কোনো একটা রিয়্যাক্ট করে ফেলেন? দেখুন, আমাদের সমাজে, আমাদের ফ্যামিলিতে চলতে গেলে আমাদের জীবনযাপনের মধ্যে হতাশা, আমাদের লাইফে ডিস্ট্রাকশন, সমস্যা প্রতি মুহূর্তে আসে। এখন সেটা আসলে কি আপনি সাথে সাথে সেটা ভেঙে পড়েন আপনি, বা কেউ আপনাকে একজন বাজে কথা বললো, কেউ আপনাকে একটা গালি দিল, আপনি কি সেটা সাথে সাথে রিয়েক্ট করেন নাকি কিছুটা সময় নেন? আসলে আমাদের লাইফে কিছু কিছু সমস্যা থাকে যেটা আমাদের কিছুটা সময় দিলে সেটা এমনি এমনি সলভ হয়ে যায়, সেটার জন্য আমাদেরকে বাড়তি কোনো টেনশন করার প্রয়োজন হয় না। কিন্তু আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি কাজ করে, আমরা চাই সাথে সাথে সেটা ইনস্ট্যান্ট সেটার জবাব দেওয়ার জন্য। আসলে কখনো কখনো জবাব দেওয়ার চেয়ে না দেওয়াটা কিন্তু অনেক শক্তিশালী হয়ে দাঁড়ায়। নাম্বার 2 যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষের লাইফে, আমাদের সবার জীবনে আমরা একটা ডিসিশন নেই, যে ডিসিশনটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে, অথচ সেই গুরুত্বপূর্ণ ডিসিশনটা আমরা সঠিকভাবে নেই না, সঠিক ওয়েতে নেই না। যেমন আমাদের প্রত্যেকটা মানুষের, যেরকম আমরা একটা কথা বা একটা গল্প কিন্তু আমরা শুনেছি যে আপনার সবগুলো ডিম কিন্তু একই ঝুড়িতে কখনোই রাখবেন না। এই গল্পটা কিন্তু আমরা সবাই শুনেছি। প্রত্যেকটা ডিম একই ঝুড়িতে না রাখার মানে হচ্ছে আমাদের প্রত্যেকটা মানুষের কিছু সিক্রেট বিষয় থাকে, প্রত্যেকটা মানুষের কিছু গোপনীয়তা থাকে যেগুলা আমরা আসলে কারোর সাথে শেয়ার করি না। কিন্তু আমরা কি করি, সবগুলা বিষয়কে একই জায়গায় রেখে দিই। আর একই জায়গার মধ্যে রেখে দেওয়ার যে প্রবণতা, ওইটা আমাদের একটা সময় হঠাৎ এমন একটা সমস্যার সম্মুখীন তৈরি করে দেয় যেটা আসলে আমরা বুঝতে পারি না। তাই প্রত্যেকটা ডিম, এখানে ডিমের অর্থটা কি বোঝানো হয় আসলে, এটা এই গল্পটা আমি পড়ছিলাম, এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। যে ডিমের বিষয়টা বলতে এখানে আর্থিক যে সমৃদ্ধি সেটা বোঝানো হয়েছে, অথবা আমাদের যে পারিবারিক বা আমাদের আত্মীয় বা আত্মীয়তা বা এরকম সিস্টেমকে বোঝানো হয়েছে যে সবগুলো ডিমকে একই ঝুড়িতে রাখতে নেই, তাহলে যখন ঝুড়িটা পড়ে যাবে প্রত্যেকটা ডিমে কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই ডিমগুলোকে ভিন্ন ভিন্ন ঝুড়িতে রাখা প্রয়োজন, যাতে একটি ঝুড়ি যদি পড়ে ভেঙেও যায় তারপরে যাতে বাকিগুলা ঠিক থাকে। সো আজকে এই দুইটা টপিকের আলোচ্য বিষয় হচ্ছে, নাম্বার 1 হচ্ছে রেগে গেলেন তো হেরে গেলেন। নাম্বার 2 যেটা আমরা শিখলাম যে আমাদের লাইফের যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেইগুলোকে ভিন্ন ভিন্ন ভাবে রাখা, অর্থাৎ একই জায়গায় সবগুলোকে না রাখা, যাতে একটা নষ্ট হয়ে গেলেও যাতে আরেকটা নিয়ে আমরা বাঁচতে পারি।